নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। এবার সজলধারা প্রকল্প নিয়ে দুর্নীতির অভিযোগ উঠল ডোমকলে। বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য পঞ্চায়েতের মাধ্যমে প্রত্যন্ত গ্রাম এলাকায় বসানো হয় সজলধারা প্রকল্প। গ্রামের মানুষজনকে বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করার জন্য রাজ্য সরকারের অন্যতম জল প্রকল্প সজলধারা। এই সজলধারার মাধ্যমে সাধারণত জল পেয়ে থাকে গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। তবে এই প্রকল্পের অন্যরকম ছবি উঠে এলো মুর্শিদাবাদের ডোমকলের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের বক্সিপুর থেকে। বাড়ির সামনে বসানো সজলধারা প্রকল্প থেকে জল সংগ্রহ করে পাড়ায় পাড়ায় বিক্রি করছেন বক্সিপুর ফিরোজ শেখ। দীর্ঘদিন কয়েক মাস ধরেই এই কাজ চালাচ্ছেন তিনি। এইভাবে অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে গ্রামের মানুষজনের সাথে।
তো প্রথমে বলে আমি প্রধান প্রতিনিধি, বিষয় হচ্ছে এটা আপনাদের মাধ্যমে জানলাম, এর আগে আমার জানা ছিল না। তবে আমি দেখি খুব তাড়াতাড়ি কি রিয়াকশান হয় সে ব্যবস্থা আমরা করছি আর কি। আর ব্যক্তিগতভাবে ব্যবহার যখন করছে তখন অবশ্যই আমরা দেখব। এর আগে এরপরে এর আগে অনেক কিছু হয়েছে শুনেছি, তবে আমরা আস্তে আস্তে ইনফরমেশন পাচ্ছি আপনাদের মাধ্যমে, সেগুলো আমরা নজরে রাখছি বা সামনের দিন সু সুব্যবস্থা করে ফ্রি কীভাবে সার্ভিস দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা, ওখানে পার্শ্ববর্তী আহ, জায়গাতে একটা পাবলিক স্কুলের মধ্যে সজল ধারা রয়েছে, এটা কোন চোখে দেখছেন? Public school.
Public স্কুলে আপনার বিষয় হচ্ছে ওখানে আপনার একটা হাট করব বলে একটা হাট বসানো হয়েছিল আমাদের আমরা অঞ্চল প্রধান, আগে বিগত প্রধান, ওটা স্কুলে পরিণত করেছি। তো ওর স্কুলের মধ্যেই সজলধারাটা আর কি ব্যবহার করছি। তো আমরা দেখি খুব তাড়াতাড়ি স্বচ্ছ স্বচ্ছ তৈরি করতে পঞ্চায়েতটা বা স্বচ্ছ বিগত দিনে যা হয়েছে আর কি সেগুলো মুছে দিয়ে মানুষ ডাইরেক্ট পরিষেবা পাক, চার দেয়ালের মধ্যে কিছু যেন না হয়, বা আপনাদের মাধ্যমে যে ইনফরমেশনগুলো পাচ্ছি আমরা সেগুলো অবশ্যই আমরা খতিয়ে দেখব, প্লাস তার এগেনস্টে যত রকমভাবে অ্যাকশান নেওয়া দরকার আমরা সেটা নেব।
ব্যাপার হচ্ছে যে সরকারি প্রপার্টি এভাবে অবৈধভাবে ব্যবহার করছে এবং কোনো কোনো জায়গা থেকে অভিযোগ আসছে চার দেওয়ালের মধ্যে, আবার কোনো কোনো জায়গা থেকে অভিযোগ আসছে যে ড্রামে টাকা দিয়ে জল বিক্রি করছে, সেই জায়গায় কি বলবেন?
সেটা আপনাদের মাধ্যমে আমরা ইনফরমেশন পেলাম, এর আগে আমার কাছে তেমন ইনফরমেশন আসেনি। আর দেখেন আমরা সদ্য প্রধান হলাম, সদ্য প্রধান হলাম, এই এরপরে পরেই আবার লোকসভা ভোট হয়ে গেল। তো আমাদের পুরোটাই খতিয়ে দেখার সময় বা টাইম মিলেনি আর কি। তবে আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি হোক হয় সুব্যবস্থা করার।
এখান থেকে বলে সজলধারে পানি তো আমি নিই না, না সজলধারে পানি বিক্রি করি না।
কিসের?
আমি আমার আলাদাভাবে মেশিন আছে, আরও মেশিন, সেই পানিটা বিক্রি করে।
কোথায় আছে মেশিন?
ওই জন্য ওইটা আলাদা।
ওটা তো সজল ধারার।
না, সজলধারাটা আলাদা, ওই জন্য সজলধারা ওই জন্য বাইরে আলাদা বাইরে করা আছে ওটা। ওটা সজলধারার পানি পাবলিক এমনি নেয় ওটা। কারেন্ট বিল তাও আমি দিই পকেট থেকে। হুম, সজলধারা পুরোটাই আলাদা। হ্যাঁ, আরও আরও এইটা আরও আলাদাভাবে করা আছে এটা, ওটা ওইটা ওইটা আমার বিক্রির জন্যে।
সূত্রের মারফত জানা যাচ্ছে আপনি সজলধারার যে
যন্ত্রপাতি
স্যালো আছে সেই স্যালো থেকেই জল উঠান এবং সেই জল মার্কেটে বিক্রি করেন দশ টাকা ড্রাম। এই বিষয়ে কি বলবেন আপনি?
সজলধারাটা আলাদাভাবে করা আছে, হলো তো একটা কথাই বললাম, সজলধারার লাইনও আলাদা করা আছে, ওটা পাবলিকের ফ্রি করা আছে, হলো। আর এটা আর ওটা আলাদা করা আছে। আর ওটা আর ওটা আমার এই গাড়িতে গাড়িতে বিক্রি হয় দশ টাকা দাম, বুঝলে
আচ্ছা, তার জন্য কি স্যালো আলাদা আছে?
সজল
না? স্যালোটা একটা আছে।
এক একটা একটা পাইপ থেকে জল উঠে, তাই তো?
হুম হুম, স্যালোটা একটাই আছে, স্যালোটা শুধু ই করা আছে তাই, অ্যাড করা আছে তাই।
সেটা তো সজলধারার।
আচ্ছা, আপনি যেটা করছেন সেটা বৈধ না অবৈধ?
না, বলতে গেলে এটা আপনার সরকারিভাবে যেটা আমাকে পঞ্চায়েত থেকে বলে দেওয়া করেছিল আপনার, তখন বলেছিল কারেন্ট বিল খরচ আছে, সেই কারেন্ট বিলটা পঞ্চায়েত ব্যবহার করবে না। হ্যাঁ, কারেন্ট বিলটার জন্য পাঁচ টাকা করে দাম পিছু কুড়ি লিটারের দাম পাঁচ টাকা করে নেওয়ার কথা তখন বলেছিল আমাকে। হ্যাঁ, আর কারেন্ট বিল ফিলগুলো না, তখন এমনি মৌখিকভাবে যারা দায়িত্বে ছিল অফিসে, অফিস থেকে পঞ্চায়েতের যারা তখন করেছিল, মানে এটা ইসের জন্যে
কে বলেছিল? কে কে নাম বলেন? অফিস থেকে কে বলেছিল? অফিস স্টাফ না প্রধান?
অফিস স্টাফও ছিল, প্রধানও ছিল তখন। হ্যাঁ, ঠিক আছে।
কি প্রধানের নাম বলেন যে বলেছিল।
এবার বিষয় হচ্ছে যে আপনার এই মেনটেনেন্স যেটা মেনটেনেন্স হয়, মেনটেনেন্সটা করার জন্য এবং কারেন্ট বিল ফিল্ড আছে।
মানে অলিখিতভাবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে মৌখিকভাবে বলা বলেছিল তখন যে ওই ছোটো ড্রামের পাঁচ টাকা করে মেনটেনেন্স খরচের জন্য এটা করার জন্য নেওয়া বলেছে। এটা সেটাও নেওয়া হয় না আমার, আরও আরও এই ইসের জন্য আপনার সজল ধারার জন্য সেটাও পাবলিকের কাছে নেওয়া হয় না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.